এই রকম জায়গা, এই রকম রাস্তা, আর এপারে খাদ, এইরকম সরু সরু রাস্তা, এরকম সরু সরু রাস্তা পেরিয়ে ওই উপরে উঠতে হবে, তারপর এমন ক্লিয়ার একটা দৃশ্য পাবো।
Hazra Babu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Jhargram এবং বেলপাহাড়ি, এই অরণ্য সুন্দরী Jhargram এবং বেলপাহাড়িতে আমি ভ্রমণে এসেছি এবং এখানে এসে দুর্দান্ত ঘুরছি, সাথে আপনাদেরও কিছু ইনফরমেশান দিয়ে রাখছি। Jhargram এ এসেই প্রথমে Jhargram এর আশেপাশের সব জায়গায় ঘুরে এখন আমার গন্তব্য বেলপাহাড়ি। আর এই বেলপাহাড়ির আমার প্রথম এবং দ্বিতীয় পর্বে আমি দেখিয়েছি তারাফেনী ব্যারেজ এবং ঘাগড়া ওয়াটারফলস। আপনারা চাইলে আমার সেই ভিডিওটি আমার এই ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন। এখন অর্থাৎ আমার এই পর্বে আমি দেখাতে চলেছি আমার পরবর্তী গন্তব্যস্থল খেদারানি বা Khandarani Lake এবং সাথে আছে gadrashini hill.
মেন রোড থেকে একটু দূরে আসার পরই বাঁ হাতে পড়বে Khandarani Lake. মানে এখানে জায়গা খুঁজতে খুব একটা অসুবিধা হবে না, একদম পুরো বোর্ড দেওয়া আছে। তবে একটা জিনিস কি, ম্যাপ কিন্তু একটু কম ভরসা করলেই হবে, এখানকার সাধারণ মানুষের উপর ভরসা করলেই আমার মনে হয় বেশি ভালো হবে, কারণ ম্যাপও মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাচ্ছে। তো আমি একটু কনফিউশনে পড়েছিলাম সেই দেখে। আর এই রাস্তা দিয়ে এখন যাচ্ছি Khandarani Lake, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোন দিকে যাব। আর এই রকম ঘর দেখো, বাহ, একটু জিজ্ঞাসা করে নিই খান্দারানি কোন দিকটায়? ধন্যবাদ। তো দেখো এরকম লাল মাটির উপর দিয়ে খান্দারানি যেতে হচ্ছে, আর এই রকম বাড়ি, ও হো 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 হো, কি অসাধারণ অপূর্ব দৃশ্য। মানে শহরের যে কোলাহল থেকে এখানকার মানুষরা টোটালি একদম পুরো আলাদা একদম একটা পরিবেশেই থাকে। সত্যি একদম আলাদা পরিবেশ, না কোনো ভিড় ভাট্টা, না কোনো গ্যাঞ্জাম। তবে এখানে যেমন পরিবেশটা সুন্দর, তেমন থাকাটাও একটু কষ্টকর, অসুবিধাজনক। তো এখান থেকে দেখি Khandarani Lake আর কত দূর। তো এখন অবশেষে চলে এসেছি Khandarani Lake. আর এই যে পুরো লেকটা আছে, এই পুরো লেকটাই হচ্ছে Khandarani Lake. দেখাচ্ছি ভালো করে।
ওখানে কিছু মানে পর্যটক এসে স্নান টান করছে, খুবই সুন্দর জায়গা। আর এটা তো ফটো তোলার জন্য দারুণ একটা জায়গা। আর এইখানে আছে লক গেট, তো লক গেট বোধহয় জল পড়ছে, দেখি দেখাচ্ছি। এই হচ্ছে লক গেট। Khandarani Lake এর জলটা এতটাই পরিষ্কার, দেখো ভিতরে সব কিছু দেখা যাচ্ছে, দেখাচ্ছি
এইখানে ওপর থেকে সব দেখা যাচ্ছে।
ভিতরে সব কিছু দেখা যাচ্ছে, মানে ভিতরে যে নুড়ি, কুচো কুচো নুড়ি পর্যন্ত সেগুলোও দেখা যাচ্ছে, এতটাই জল পরিষ্কার এখানকার।
এখানকার কালারটা দেখ, তলার কালারটা।
তো খান্দারানি লেকটা থেকে gadrashini hill যেতে গেলে এমনই মানে অফরোডিং পড়বে। তো যাদের অফরোডিং করার ইচ্ছা তারা কিন্তু এখানে বেশ ভারী ভালো মজা পাবে। আর খান্দারানি থেকে বেরিয়ে একদম সোজা চলে যাচ্ছে, 7 কিলোমিটার দূরে পড়বে gadrashini hill. ওই রকম অফ রোডিং করে এসে এমনই রাস্তা পেলাম gadrashini hill যাওয়ার সময়। ও ভাই, মানে অ্যাডভেঞ্চারেরও অ্যাডভেঞ্চার আমি পাচ্ছি এই মুহূর্তে এখন। ওহো, এখানেও অফরোডিং আছে। তো চলো যাওয়া যাক, সেই ওপরে উঠবো, সেই ওপরে। আস্তে গাড়ি, এনাদের ঘোরা শেষ হয়ে গেল, আমি এখনো পৌঁছাতে পারলাম না। ঘড়িতে এখন বাজে 11:20, এখনো অনেক জায়গা বাকি আছে। তো গাদ্রাসিনী হিলে চলে এসেছি, আর গাদ্রাসিনী হিলে ওঠার যে রাস্তাটা, সেই রাস্তাটা আমি সামনে দেখাচ্ছি, মানে এক অদ্ভুত শান্তি এখানে, জঙ্গলের এক অদ্ভুত নিস্তব্ধতা।
সাংঘাতিক খাড়া, সাংঘাতিক খাড়া, মানে এই পাহাড়ে এই এতটাই খাড়া যে কি বলবো, কিছুই দেখা যাচ্ছে না। তো এইরকম খাড়ার সাথে ওপরে উঠতে হবে। এখনও কত উপরে বুঝতে পারছি না, এরকম খাড়ার সাথে ওপরে উঠতে হবে। আর এখানে একটা কথা মাথায় রাখবেন, যারা খুব বয়স্ক আছে তাদের জন্য এটা কিন্তু খুব কষ্টকর, ব্যাগ ট্যাগ নিয়ে ওপরে ওঠা খুবই কষ্টকর। দেখি এখন কতক্ষণে পৌঁছাই। তো এই খাঁড়ি থেকে উঠে প্রথম ফার্স্ট স্টপেজ এখানে একটা মন্দির পড়বে, বাসুদেব ভগবান মন্দির। তো এই মন্দিরে অনেকেই রেস্ট নিয়ে নেয়, রেস্ট নিয়ে তারপরে হচ্ছে আরও উঠতে হয়। মানে মেন যে গাদ্রাসিনী হিলের যে মেন যে টপটা, সেটা দেখার জন্য কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে উঠতে হয়। তো ওই খাঁড়ি থেকে এসে সবাই এখন রেস্ট নিচ্ছে অনেকেই, আর আমি আপাতত এখান থেকে উঠছি। এই অবস্থাতে বর্ষাকালে এই জায়গাটা যে কি হয়, আমি একবার বর্ষাকালে এখানে আসবো, এসে দেখবো যে এই বর্ষাকালে এই জায়গাটা থেকে কতটা সুন্দর লাগে। তো আপাতত উঠি দেখি ওপর থেকে কি দেখা যায় আর তোমাদেরকে কি দেখাতে পারি। এই দূরে সবাই এই দেখতে পাচ্ছ এটা, এই এখনো কিন্তু আমি গাদ্রাসিনীর উপরে আসিনি। মানে এইখানে যে ট্রেকিংয়ের যে মজাটা আর যে কষ্টটা, সেখানে এখানে না আসলে বুঝতে পারবে না কেমন জায়গাটা দেখাচ্ছি। এই রকম জায়গা, এই রকম রাস্তা, আর এপারে খাদ, এইরকম সরু সরু রাস্তা, এরকম সরু সরু রাস্তা পেরিয়ে ওই উপরে উঠতে হবে, তারপর এমন ক্লিয়ার একটা দৃশ্য পাবো। তো চলো দেখি এভাবে উপরে উঠি। ও ভাই, সিরিয়াসলি বলবো, মানে একটা কি বলবো যে ট্রেকিংয়ের যে একটা ইচ্ছা ছিল যে আমি পাহাড়ে ট্রেকিং করব, তার একটা ছোট্ট একটা আমি এখানে ট্রাই করে নিচ্ছি। আর বুঝতে পারছি যারা ট্রেকিং করে তাদের কি হয়। তো আর একটু উঠতে মানে আর গাদ্রাসিনী হিলে আর একটু উঠলেই যে মেন যে হিলটা সেখানে পৌঁছাবো। আর আমাদের সাথে এনারাও এসছেন।
খুব ক্লান্ত কিন্তু খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা এসছি দীঘা থেকে, দীঘা থেকে সমুদ্র থেকে পাহাড়ে এসছি।
দীঘা থেকে। বাহ বাহ বাহ। আচ্ছা, তো এই এক্সপিরিয়েন্সটা কেমন?
খুব ভালো, শান্তি, মানসিক পিস, মানসিক শান্তি পাচ্ছি।
দারুণ দারুণ একদম।
কোলাহল থেকে অনেক দূরে,
হ্যাঁ, অনেক দূর, মানে প্রকৃতি সত্যি একটা সুন্দর একটা দৃশ্য একটা দেখছি।
সুন্দর।
ওপরে যাচ্ছি, আসুন আপনারা।
হ্যাঁ, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই ওপরে, এখনও যাই, আর কতটা বাকি দেখি, প্রায় প্রায় এসে গেছি হয়তো। ওনারাও আসছেন। হ্যাঁ হ্যাঁ, আসতে লাগলো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
লাগলো? কিচ্ছু হয়নি,
হ্যাঁ সেটাই তো, ও উঠে এসছে,
হ্যাঁ
বাপরে।
কোলে নিয়ে পুরোটা না, হেঁটে হেঁটে
ওঠেনি, ওই একটুখানি একটুখানি।
না না।
এই তো নিচে ভিডিও অন আছে।
এই ধরুন না তো, ধরুন না, ধরুন না একটু।
পুচকে মতো ছেলেটা একা একা উঠে চলে এসছে, আর আমাদের হচ্ছে না।
বাচ্চাদের না শক্ত, মানে ইয়েটা কষ্টটা কম হয়, আমাদেরই বেশি হয়।
বাপরে, পুচকেটা পর্যন্ত উপরে একা একা উঠে চলে এসছে, আর আমাদের অবস্থা খুবই বেহাল।
পুরো একা এসছে।
কি নাম?
সবই
বাহ, একা এরা চলে এসছে হেঁটে হেঁটে।
একা একা কি করে সম্ভব এটা?
ও একা একা চলে এসছে উপরে, ও হেঁটে একা একা চলে এসছে।
ও যে
বলো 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 বলো, কিছু বলো।
অবশেষে অনেক ওপরে উঠে গাদ্রাসিনী হিলের এই রকম দৃশ্য পেলাম। দেখাচ্ছি কেমন দৃশ্য, দেখো এই রকম দৃশ্য। আরও যদি ওপরে উঠি, এই ওই ওপরে, হ্যাঁ যাচ্ছি উপরে। এই মন্দিরটাও আছে।
তো গাদ্রাসিনী হিলের একেবারে উপরে গিয়ে উপরে সব কিছু দেখে দুটো মন্দির আছে, একটা মাঝখানে পড়বে, একটা তার উপরে পড়বে। সেখান থেকে এবারে নামছি, আর নামার রাস্তাটা আমি দেখাচ্ছি। এই নামার রাস্তা। আর এই পুচকেটা একা একা উপরে গেছিলো, আবার একা একা নিচেই নামছে।
একবারে হয়নি,
হ্যাঁ
এই যে একটা উঠে যাওয়া বিরাট ব্যাপার।
সেটাই, মানে আমাদের নিজেরই কষ্ট হচ্ছে, ও একা একা উঠেও গেছে, আবার একা একা নামছেও। তো এরপর ময়ূর ঝর্ণা, কেটকি ঝর্ণা এগুলো আছে, এগুলোতে যাবো, গিয়ে দেখাবো। তো চলো আগে নেমে যাই, আগে দেখা যাক।